কলেজ ইউনিয়ন রুমে নির্বাচন না হওয়া পর্যন্ত বন্ধ রাখতে হবে হাইকোর্টের এই নির্দেশকে স্বাগত জানালেন সিপিআইএমের নেত্রী গার্গী চ্যাটার্জি। এদিন বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে দিয়ে যাওয়ার সময় তিনি বলেন, কলেজ ইউনিয়নের রুমগুলো হচ্ছে দুষ্কৃতিকারীদের মুক্ত অঞ্চল হয়েছে, আর সেই কারণেই কলেজে বসে তারা এতদিন ধরে নানা দুর্নীতিমূলক এবং অসাধুমূলক কাজ করতেন। এইসব এলাকায় তৃণমূলের দাদারা কলেজ ইউনিয়নের রুমে পাশে বসেই দাদাগিরি চালাতেন। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এই ইউনিয়ন রুম বন্ধ করার জন্য। অবশেষে হাইকোর্টের রায় পাওয়া গেল, এটা যথেষ্ট ভালো বিষয়। তবে মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে কতটা মানবেন তা নিয়ে আমার সন্দেহ রয়েছে বললেন গার্গী চ্যাটার্জি।
ক্যাম্পাসগুলোতে অবৈধভাবে ইউনিয়ন রুম খোলা ছিল এবং এই অবৈধ ইউনিয়ন রুম খোলার বিরুদ্ধে এবং কলেজ জুড়ে এই অবৈধ ইউনিয়ন রুমগুলোতে তৃণমূলের নেতারা দাদাগিরি করত।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বারাসাত সান্ধ্য কলেজে অভিযোগ হয়েছে দু দু বছর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ওপরে নিচে মদ্যপান করছে। নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে সারা রাত মদ্যপান করে সকালবেলা একজন টোটো চালককে মেরে ফেলেছে, এ ঘটনাও ঘটেছে। এবং মদ, গাঁজা, ধর্ষণ, তোলাবাজির জায়গা হয়ে গেছিলো এই অবৈধ ইউনিয়ন রুমগুলো। এবং আমরা মনে করি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে হবে। সেনেট, সিন্ডিকেট, কলেজ, বিশ্ববিদ্যালয়, সেখানে গণতান্ত্রিক পদ্ধতি মেনে নির্বাচন হোক। সেই নির্বাচনে ছাত্ররা যাকে নির্বাচিত করবে তারা ছাত্র সংসদ পরিচালনা করুক, তারাই ইউনিয়ন রুম পরিচালনা করুক। আর এসব না করলে পারে যা হয় তা তো আমরা দেখেছি আগে।
সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যে হাইকোর্টের রায়, সেটা কতটা বলবৎ হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোনো রায়কেই মান্যতা দেন না। আর আমাদের চেষ্টা থাকবে যে বৈধভাবে vote করানোর কলেজ ক্যাম্পাসগুলোতে, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে, সেনেট সিন্ডিকেটে, এবং এই ইউনিয়ন রুমগুলো খুলে বহিরাগত দাদারা তারা হচ্ছে কলেজগুলোতে কাটমানি আর তোলাবাজি রাজত্ব তৈরি করেছে। রাত্রিবেলা মদ্যপানের জায়গা কি কলেজের ইউনিয়ন রুম। ফলে এই ইউনিয়ন রুমগুলো অবৈধ এবং অসভ্যতা নোংরামো করবার জায়গা। তাই এগুলোকে বন্ধ করে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক, এটা আমরা এটা আমার মনে হয় গোটা রাজ্যের ছাত্র সমাজ তারা চাইবে।
তৃণমূল কি এই নোংরা কাজের জন্যই বরাদ্দ?
দেখছি তো তাই, গত কয়েক বছরে দু হাজার এগারো সালের পর থেকে ইউনিয়ন রুমগুলো এই কাজের জন্য বরাদ্দ হয়েছে। আমি ছাত্র আন্দোলনের একজন প্রাক্তনী, আপনারা আমায় জিজ্ঞাসা করছেন, এখনকার ছাত্ররাই এটা ভালোভাবে বলতে পারবে। কিন্তু আমার মনে হয়েছে যে কলেজ ক্যাম্পাসগুলোতে এই ইউনিয়ন রুমগুলো খুলে এই অবৈধ কাজ কারবার চালাতো তৃণমূল কংগ্রেসের নেতারা, বহিরাগত নেতারা, সেটা বন্ধ করতেই হবে এবং এখানে বৈধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।